হে ঈশ্বর, হে পরমাত্মা, হে প্রভু বুদ্ধ, দাও ক্ষমতা বুঝিবার সকলের তরে ভুল শুদ্ধ। দাও করে সকল অশুভ শক্তির পথরুদ্ধ, দাও ঘুচিয়ে এই ধরাতলে হিংসার সব যুদ্ধ। হে ঈশ্বর, হে পরমাত্মা, হে প্রভু বুদ্ধ, দাও ক্ষমতা বুঝিবার সকলের তরে ভুল শুদ্ধ। দাও করে সকল অশুভ শক্তির পথরুদ্ধ, দাও ঘুচিয়ে এই ধরাতলে হিংসার সব যুদ্ধ। হে ঈশ্বর, হে পরমাত্মা, হে প্রভু বুদ্ধ, দাও ক্ষমতা বুঝিবার সকলের তরে ভুল শুদ্ধ। দাও করে সকল অশুভ শক্তির পথরুদ্ধ, দাও ঘুচিয়ে এই ধরাতলে হিংসার সব যুদ্ধ।